ভাই কি অবস্থা ভাই, আসুননি ভালো? আমি ভাই জীবনে বহুত মানুষ দেখছি, এরকম তো ইতিহাস, আপনি যে ইতিহাস করছেন ভাই, ইতিহাস কেউ করে নাই। একটা মুখ দিয়ে এতগুলো জবান দিতেছেন। ওই দিন বলছেন নিউজ এখন থেকে চালু হয়েছে, তারপরে কিছু বললাম না। হুম, কাগজপত্র এখন তো আমাদের হাতে পাইতেছি না। হুম, আপনার সাথে এই ধরনের কথা ছিল না ভাই। আপনার সাথে কথা ছিল ভাই, আপনি আমাকে এই সম্মানে সম্মানে যারা দেওয়ার আমি সাথে সাথে দিয়ে দিচ্ছি আপনাকে। বরঞ্চ যেদিন সম্মানে দিয়ে দিন আমার কাছে টাকা ছিল না, তারপর আমি আর আরেক জায়গা থেকে দাঁড় করে আপনার টাকা পরিশোধ করছি। কেন করছি? আগ্রহী না থাকলে এই কাজ করে? অবশ্যই আপনাদের প্রতি আগ্রহী আছে দেখে মানে কাজটা সম্পন্ন করছি। তারপরে চব্বিশ ঘন্টার ভিতরে আমার কার্ড পাঠানো কথা, আজকে তিন মাস চলে। এটা কি কোনো যুক্তি না কোনো কথা? আপনারা ফোন দিলে হ্যাঁ ভাই আসছি, বসতেছি, দিতেছি, হ্যাঁ ভাই পাঠাইছি, ওই দিন এক কাগজ পাঠাইছেন, সম্পূর্ণ মিথ্যে। তারপরে বলছেন যে ভাই এটা সমাধান করে আমি আবার পাঠাতেছি, কালকে সন্ধ্যা আমার ফোন দেন, কালকে সন্ধ্যা আমরা বলে দিছি, কই কোনো স- খবর নাই। এরপরে বলছেন যে ভাই নিউজ চালাইছে, নিউজ ধরা হবে, সমস্যা নেই, তাও বুঝলাম। কিন্তু নিউজ পাঠালাম, এরপরও বলেন যে এটা বড় হয়েছে, আচ্ছা মানলাম। এখন তো পত্রিকা নিউজ পাঠাচ্ছি, এটাও ধরলেন না, পত্রিকা নিউজটা ছোট বড় নাই। আজকে নিউজ পাঠালাম, আপনি আমার বয়সও শোনেন নাই, হ্যাঁ নিউজটা দেখছেন, আপনি আমার নিউজ দেখছেন কিন্তু নিউজটা করেন নাই। কেন ভাই, এটা কি মানে জাতীয় নিউজে পড়ে না? তো বুঝলাম না, এখন আপনি কি করবেন এটা আমার জানাবেন। ভাই বারবার একটা মানুষকে বিরক্ত করা আমার দ্বারা সম্ভব না। আপনার বিষয়ে আপনার সাথে কথা বলতে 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 আমি নিজেই খারাপ হয়েছি গা। কথা বলছি না, আমার নিজেকে অপরাধী মনে হচ্ছে। আর এবার জীবনে ফয়দার পরে বহুত মানুষ দেখছি জীবনে, এমন ইতিহাস মানুষ দে- দেখি নাই। একটা মুখে কটা জবান দিতে পারে, একটা মুখে কতটা জবান দিতে পারে, এটা ইতিহাস করে লেছেন ভাই আপনি। এখন আপনি হয় আমাদেরকে, আমি আগে বলছি, হয় আমাদের সম্মান আমাদের ফিরিয়ে দেন, আর না হয় কিভাবে আমাদের রাখবেন সেটা আপনি বলেন। আর দুই আহ, দুই মাস না দেড় মাসের মতন আমার নিউজ ধরছে না। দেড় মাস পর্যন্ত যে একটা নিউজ না ধরলে আমি কিসের সাংবাদিকতা করবো? হ্যাঁ, আমি কোন ভরসায় ক- মানুষের সাথে পরিচিত যে এটাতে আমি কাজ করি? আপনি হয় আমাদেরকে ক্লিয়ার, বাট আমি বারবার যে আমার মানে রা- আমার আমি না একটা বোকা বেড়া রাগ উঠবো আপনি যে কাজটা করতেছেন। কথা বুঝিনি, আমরা তো রাগিলা মানুষ, ওই একটা বোকা মানুষের রাগ উঠবো। সারাটা দেশ ফোন দেয়া হয় আমরা, আর আমরা আমরা এই এই- এই- এই কাজগুলো করতেছেন, এটা কি ঠিক?
আপনার হয়ে আমাদেরকে বুঝাই দেন, আর না হয় আমাদের সম্মানে আমার ফেরত দেন। ভাই এত কথা বলার আপনার সাথে এই এই বারবার করে ফোন দিয়া যে টাকা আপনার পিছনে খরচ ফোনে, এই টাকাটা আমি মনে হয় যে আর কি বলবো বলার কথা নাই। যাই হোক, এটা বললাম না। আর আপনি কি করবেন করেন। আমার সমস্যা কি ভাই, আপনি কি বুঝতে পারছেন না আমার সমস্যা কি? আমি কি ওখানে মানে ভয়েস দিতাম? দিতাম না। আপনার সব নাম্বার বন্ধ করে রাখছেন, আমাকে নাম্বার মানে ফোন যাচ্ছে না, ফোন আপনার সাথে যোগাযোগ করতে পারছেন না। আপনি এর আগে বলছিলেন আমার নিউজ ধরবেন, ধরেন না, পরের দিন নিউজ ধরেন নাই। আপনি আমাকে বলছেন কার্ড পাঠাবেন, কার্ডও পাঠাচ্ছেন না। আপনি তো একটা মানুষের ভয়েস দিলে অন্তত ভয়েস আনসারটা তো আপনি দিবেন, তাই না? আপনি তো কোনো আমাকে মানে উত্তরই দেন না। আমার কার্ড কি পাঠাবেন বা কাটাবেন না, এটা তো কোনো উত্তর দেন না। কথা বুঝতে পারছেন? তাহলে আপনি আবার সব জানেন, তাহলে আপনি এই কথা বলেন কি আপনার সমস্যা কি? সমস্যা তো আপনি নিজেই জানেন আমার সমস্যা কি। আমি এতদিন কাজ করছি, আমার নিয়োগপত্রগুলো আমার আপনার কাছ থেকে পাইনি।